এই আইটেমটা বানালে চোখের পলকে প্লেট খালি হয়ে যায়। মেহমানদের জন্য এই আইটেমটা বানালে মেহমান আসার আগেই এটা শেষ হয়ে যায়, এটা এতটা বেশি মজার হয়। তো প্রথমে একটি প্যানে আমি এখানে লাচ্ছা সেমাই নিয়েছি। সেমাইটাকে হাত দিয়ে আমি এভাবে ভেঙে নেব। এরপর এখানে আমি একটি বড় সাইজের ডিম দিয়ে দিলাম। হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি ড্রাই নারিকেল। আপনাদের হাতের কাছে ফ্রেশ নারিকেলটা থাকলে সেটা ব্যবহার করতে পারেন। এখন আমি হাত দিয়ে সব কিছুকে খুব ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। একদম ঝটপট খুবই মজার এই আইটেমটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটা ঠিক এরকম নরম অবস্থায় হবে। সবগুলোর শেপ এক রাখার জন্য এখানে আমি ছোট একটি বাটি নিয়েছি। বাটিতে কিন্তু অবশ্যই আগে তেল মাখিয়ে নিতে হবে। এরপর অল্প কিছুটা অংশ নিয়ে এটাকে আমি সেট করে নিচ্ছি। হালকা হাতে অল্প অল্প করে এটাকে প্রেস করে নিতে হবে। ঠিক এইভাবে আমি বানিয়ে নেব। একইভাবে আমি বাকি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। সবগুলো সেমাইয়ের পিঠা বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। চুলায় প্যান আমি ভাজার জন্য তেল নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু একদম কম গরম অবস্থায় আছে। খুব বেশি গরম অবস্থায় তেলে কিন্তু এটা কোনোভাবেই দেওয়া যাবে না, তাহলে উপর পাশটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। তাই তেলটা যখন হালকা একটু গরম অবস্থায় থাকবে ঠিক তখনই এগুলোকে দিয়ে দিতে হবে। এরপর চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে। একটা পাশ যখন ভালো করে ভাজা হয়ে যাবে এরপর এগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। এইভাবে সেমাইয়ের পিঠাটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। উল্টে পাল্টে এগুলোকে আমি ভালো করে ভেজে নিব। চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভালো করে ভেজে নিতে হবে। যখন সুন্দর এরকম একটি কালার চলে আসবে ঠিক তখন এগুলোকে আমি তেল ঝরিয়ে তারপর উঠে নিচ্ছি। দারুণ মজার সেমাইয়ের পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।